হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো রিসেন্টলি আমার একটা জিনিসের ব্যাপারে একটা থিওরিটিক্যাল অথবা একটা ভালো একটা ইনফরমেশন আশা করি শেয়ার করতে পারবো। তো লাস্ট উইক আমার সাথে উত্তরায় আমরা দেখা করি বা উত্তরায় আমার সাথে দেখা হয়। আমি আর সুজন ভাই একটা মিটিংয়ে ছিলাম। তো ওইখানে নর্মালি ওই দিনই অথবা তার আগের দিন আমার সাথে দেখা হয় রাকিব ভাইয়ের সাথে, যার ব্যাকগ্রাউন্ড কিনা গার্মেন্টস ইন্ডাস্ট্রি। এবং রাকিব ভাই যদি ভিডিওটা দেখে থাকেন তো thank you, আপনি তার দু একদিন পরে আমাকেও খুব বড় একটা শেয়ার করছেন, মানে খুব বড় একটা ইনফরমেশন শেয়ার করছেন, যেটা কিনা আমার কাছে আমার জানা ছিল, অ্যাকচুয়ালি জানা ছিল, বাট এটা আমার মুখস্থ ছিল না। বা কোন আপনি জাস্ট একটা ডকুমেন্ট আকারে দিছেন, যেটা আমার ভিডিও বানাইতেও হেল্প হয়েছে বা যারা কিনা দেখবে তাদেরও হেল্প হবে। তো বেসিক্যালি আমরা সবাই জানি যে বাংলাদেশ থেকে আমরা সাধারণত fruits, vegetables, betel leaves export করে থাকি এবং এই যে আমরা এক্সপোর্টগুলো করতেছি, তো এই এক্সপোর্ট করার পিছনে প্রথমত আমাদের অনেক ডকুমেন্টস রেডি করতে হয়। বেসিক্যালি আমার মনে আছে যে আমার ডকুমেন্টস যখন আমি রেডি করি, ওগুলো জুন মাস থেকে রেডি করা শুরু করি, জুলাই মাস থেকে রেডি করা শুরু করি 2019 সালে, এবং এটা রেডি হইতে নভেম্বরের 10 তারিখ বা 15 তারিখ পর্যন্ত যায়। অলমোস্ট 4 মাস 4.5 মাস লাগছে আমার জাস্ট ডকুমেন্ট রেডি করতে। বাট ব্যাপার এখন হইতেছে তো আর সেম না, এখন হইতেছে ডকুমেন্ট রেডি করা সহজ, অনেক অংশে সহজ। এখন তো নর্মালি বেসিক্যালি এক মাসের মধ্যে ডকুমেন্ট রেডি করে দেওয়া যায় বা হয়ে যায়। তখনকার খরচ এখনকার খরচ কিছু ডিফারেন্স আছে। যেমন আমি যখন রেডি করছি তখন চেষ্টা করছি মিনিমাম খরচে করার। এনিওয়েজ, আজকে আমি আলোচনা করব যে আমরা সাধারণত যারা ইউরোপ সেক্টরে এক্সপোর্ট করি তাদের জন্য শ্যাম্পুর একটা ইম্পর্টেন্ট একটা জায়গা বা মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। আমরা মিডল ইস্টে যারা আমরা এক্সপোর্ট করি আমাদের ফ্রুটস, ভেজিটেবলস, এগুলো আমরা আমাদের যার যার গোডাউনের মধ্যে আমরা এগুলো প্যাকিং করতে পারি, এটাতে নিয়ে কোনো সমস্যা হয় না। আর কিন্তু যখন আমরা ইউরোপে এক্সপোর্ট করতে যাই, এই ক্ষেত্রে কিন্তু আমাদের শ্যামপুরে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো নিতে হয়, শ্যামপুরে প্রোডাক্টগুলো নিয়ে শ্যামপুরে আমাদের সমস্ত কাজগুলো করতে হয়। সো বেসিক্যালি এটা খুবই ইম্পর্টেন্ট জায়গা। শ্যামপুর থেকে আমাদের ফাইটোস্যানিটারি ইস্যু হয়, শ্যামপুর থেকে আমাদের সাধারণত কোয়ালিটি কন্ট্রোল করা হয়। অফিসাররা যে সমস্ত প্রোডাক্টগুলো অনুমতি দেন, গ্রিন সিগন্যাল দেন, ওগুলো যায়, যেগুলো দেন না ওগুলো যায় না। সো বেসিক্যালি শ্যামপুরের রেজিস্ট্রেশনও অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। আমরা সাধারণত জানি যে ট্রেড লাইসেন্স লাগে এক্সপোর্ট করতে, আমাদের টিন সার্টিফিকেট লাগে, বিন সার্টিফিকেট লাগে বা ভ্যাট লাগে, তারপর ইআরসি লাগে, বাংলাদেশ ফ্রুটস ভেজিটেবল অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ লাগে, যারা কিনা পান করে পান সমিতি লাগতে পারে। এখনকার রেজুলেশন বা বাংলাদেশ ব্যাংকের নিয়ম কি অনুমতি দিচ্ছে সেটা আমার জানা নাই, বাট আমরা ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এর অ্যাসোসিয়েশন দিয়ে কাজ করতেছি আপাতত। আর দেন হচ্ছে যারা ইউরোপ এক্সপোর্ট করি তাদের সাধারণত আমাদের কি কি লাগে, খামার বাড়ি লাগে, ইপিপি রেক্স লাগে। এরপরে এই সমস্ত কিছু করার পরে শ্যামপুরে আমাদের ডকুমেন্টস জমা দিতে হয় এবং শ্যামপুর থেকে ওই রাকিব ভাইকে একটা কাগজ দিছিল, যে কাগজটা আমি আমাকে পাই এবং ওই কাগজটা ছিল হইতেছে যে শ্যাম রপ্তানিকারকদের জন্য প্রয়োজনীয় কাগজপত্র 2 সেট। আপনি যখন শ্যামপুরে যাবেন, শ্যামপুরে আপনাকে নিবন্ধন করার আগে, শ্যামপুরে আপনার যাওয়ার আগে বা শ্যামপুরে গেলে আপনাকে 2 সেট কাগজ রাখতে হবে, এক সেট শ্যামপুরে জমা দিতে হবে বা 2 সেট শ্যামপুরে জমা দিতে হবে। তারপরে গিয়ে আপনার খামার বাড়ির আইডি পাসওয়ার্ড বা শ্যামপুরের আইডি পাসওয়ার্ড আসবে বা ফাইটোস্যানিটারি ইস্যু করতে পারবেন। এর মধ্যে আছে নাম্বার 1, ট্রেড লাইসেন্স। এবং সাথে সাথে এখানে শ্যামপুর থেকে এটাও দিয়ে দিছে যে ট্রেড লাইসেন্স আপনি কোথা থেকে করতে পারবেন বা যেই 13টা ডকুমেন্টস লাগবে বা 12টা ডকুমেন্টস লাগবে, এই 12টা আপনি কিভাবে করতে পারবেন। সো শ্যামপুরে যখন আপনি নিবন্ধন করতে যাবেন তখন অ্যাট ফার্স্ট আপনার ট্রেড লাইসেন্স লাগবে, দেন হইতেছে আপনার টিন সার্টিফিকেট লাগবে, দেন হইতেছে বিন সার্টিফিকেট লাগবে, দেন এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটাকে আমরা ইআরসি বলি সেটা লাগবে, দেন হইতেছে রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি যেটা আমি নিবন্ধন বলি ইপিবি লাগবে, দেন রেক্স সার্টিফিকেট লাগবে। ইপিবি হয়ে গেলে আপনি রেক্স করতে পারবেন। দেন হইতেছে উদ্যান ফসল রপ্তানি সনদ, এটাকে খামার বাড়ির সার্টিফিকেট বলে। ইউরোপে এক্সপোর্টের জন্য খামার বাড়ি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। দেন হচ্ছে আপনার কোম্পানির নামে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস লাগবে। দেন আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি দিতে হবে। তারপর উপপরিচালক বরাবর আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, আপনার নিজস্ব প্যাডে এবং নিজস্ব সিল এবং সাইন ইউজ করতে হবে। দেন হইতেছে আপনার কোম্পানির নিজস্ব অ্যাপ্লিক্যান্ট অ্যাকাউন্ট তৈরি করা হবে ওইখানে। দেন হইতেছে আপনাকে সেলস কন্ট্রাক্ট বা ইনভয়েস, প্যাকিং লিস্ট এবং স্বাক্ষর সহ 300 বাই 80 পিক্সেলের ডকুমেন্ট অনলাইন এবং হার্ড কপি জমা দিতে হবে। সেলস কন্ট্রাক্টটা কি? আমি বায়ারকে মাল দিব তার সাথে যে কন্ট্রাক্ট হয়েছে সেই কন্ট্রাক্টের একটা কপি যদি ব্যাংক অ্যাটেস্টেড থাকে তাহলে ভালো হয়, ব্যাংক অ্যাটেস্টেড না হলেও সমস্যা নাই। দেন হচ্ছে আপনাকে ইনভয়েস জমা দিতে হবে, আপনি যে শিপমেন্টটা করবেন শিপমেন্টের ইনভয়েস জমা দিতে হবে, তারপর প্যাকিং লিস্ট জমা দিতে হবে। দেন হইতেছে আপনাকে সমস্ত ডকুমেন্টসের একটা সফট কপি দিতে হবে এবং পিডিএফ করেও শ্যামপুরে জমা দিতে হবে এবং আপনাকে হার্ড সফট কপি বা পিডিএফ জমা দিতে হবে আর হার্ড কপিও জমা দিতে হবে। দেন বাকি কপিগুলো আপনাকে নিজের নিজের কাছে রাখতে হবে, যখন যদি কখনো দরকার হয় দিতে হবে। এই সমস্ত কপিগুলো জমা দেওয়ার জায়গা কই আমি বলি, এই সমস্ত কপি নিয়ে আপনাকে শ্যামপুরে সাধারণত যাইতে হবে চন্দন ভাইয়ের কাছে। চন্দন ভাই এই দায়িত্বে আছে, আমাদের ফাইটোস্যানিটারি সার্টিফিকেট বা এই সমস্ত ইস্যু চন্দন ভাই করে থাকে। তো নর্মালি আমাদের এই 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 ডকুমেন্টগুলো সবগুলো হাতে নেবেন। এই যে নর্মালি 12টার মতো ডকুমেন্ট আছে, 12-13টা, এই ডকুমেন্টগুলো হাতে নিয়ে আপনাকে ওখানে যেতে হবে। তারপর তারা আপনার নামে অ্যাপ্লিকেশন, যেটা অ্যাপ্লিকেশনটা উপপরিচালক বরাবর ডিডি স্যারের কাছে করবেন। ডিডি স্যার দেখে যদি আপনার তাৎক্ষণিক দেখ বা একদিন পর দেখ বা দুদিন পর দেখ, আপনার সময় সময় করে ডিডি স্যারের সাথে কথা বলতে হবে যে স্যার আমি এই যে ডকুমেন্টসগুলো নিয়ে আসছি এগুলো যদি অ্যাপ্রুভ করেন উপকৃত হতাম। সো তারপর আপনাকে অনুমতি দেওয়ার পরে আপনি ইউরোপে এক্সপোর্ট করা শুরু করতে পারবেন, কারণ আপনার অ্যাপ্লিক্যান্ট প্রোফাইল তৈরি হয়ে যাবে, আপনি ফাইটোস্যানিটারির জন্য ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। সো এই যে শ্যামপুর, আমরা শ্যামপুরের ব্যাপারে আমার আগে কোনো ভিডিও ছিল না যে শ্যামপুরের অ্যাপ্লিকেশনের ব্যাপারে। সো আজকে এই ভিডিওতে ক্লিয়ার করলাম আপনি ইউরোপে এক্সপোর্ট শুরু করার জন্য শ্যামপুরে অ্যাপ্লিকেশন করার জন্য যে যে ডকুমেন্টসগুলো নর্মালি লাগবে এটার জন্য। আমি আরেকবার বলি, trade licence, TIN certificate, BIN certificate, export registration certificate বা ইআরসি, তো রপ্তানি উন্নয়ন ব্যুরো, রেক্স, তারপর উদ্যান ফসল রপ্তানি, তারপর কোম্পানির নামে ব্যাংক অ্যাকাউন্ট, জাতীয় পরিচয়পত্র, উপপরিচালক বরাবর অ্যাপ্লিকেশন, কোম্পানির নিজস্ব অ্যাপ্লিকেন্ট অ্যাকাউন্ট তৈরি, sales contract, invoice, packing list, এবং এটা পিডিএফ সহ 300 বাই 80 পিক্সেল এবং সমস্ত কপির একটা পিডিএফ। এখন আসি ইম্পর্টেন্ট জায়গায়, আমাদের বাংলাদেশ ফ্রুটস এবং ভেজিটেবল অ্যাসোসিয়েশনের মেম্বারশিপটাও লাগবে। এখানে হয়তো একটা ভুলবশত দিতে পারে নাই। বাংলাদেশ ফ্রুটস এন্ড ভেজিটেবল অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ লাগবে এবং কন্ট্রাক্ট ফার্মিং এর আইডি বা আইডিও লাগবে। আপনি যে Bangladesh Fruits and Vegetable Association membership, এটার কপি অবশ্যই জমা দিতে হবে। এবং দেন আপনি যে কন্ট্রাক্ট ফার্মিং এর মধ্যে আছেন, মানে যে সমস্ত কৃষকরা কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে ভেজিটেবলস গুলো আমাদেরকে দিচ্ছে, তাদের সাথে যে আপনি একটা কন্ট্রাক্ট করছেন, এটাও লাগবে। এখন এটা কিভাবে করবেন? আপনি যখন আমাদের বাংলাদেশ ফ্রুটস ভেজিটেবল অ্যাসোসিয়েশন, যেটা হোটেল সেন্ট্রাল ইন এর পাঁচতলায়, তো ওখানে রহমানিয়া কমপ্লেক্স, এটা ফকিরাপুল পানি ট্যাঙ্কির সামনে, তো যখন যাবেন তখন এখানে আমাদের বড় বড় আমাদের যারা সম্মানিত এক্সপোর্টাররা আছেন, মনসুর আঙ্কেল আছেন, সাধারণ সম্পাদক বুলবুল আঙ্কেল আছেন, তারপর হচ্ছে এই যে আবুল হোসেন আঙ্কেল আছেন, ওনারা আপনাকে বলে দিবে যে কন্ট্রাক্ট ফার্মিং কিভাবে করতে হবে, তারা আপনাকে হেল্প করবে, আপনি তখন ওটা দিতে পারবেন। কন্ট্রাক্ট ফার্মিং হয়ে গেলে তখন আপনি এক্সপোর্টের জন্য রেডি হয়ে যাবেন। Thank you for watching my video.